সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, আমরা রয়েছি দিনাজপুর জেলার বিরল উপজেলাধীন সর্দারপাড়া নামক এলাকায়। তো আমার সামনে বেশ কয়েকটি চাহিদা সম্পূর্ণ শাহিওয়াল জাতের ষাঁড় দেখছেন। এগুলো সবগুলোই কিন্তু শামিউল ভাইয়ের। উনি গতকালকে একটি প্যাকেজ দিয়েছিলেন, দেওয়ার সাথে সাথে কিন্তু বিক্রি হয়ে গেছে এবং অনেকেই নাকি রেসপন্স করেছে, যার ফলে উনি আবারও কিছু নিয়ে উপস্থিত হয়েছে। তো আমরা এগুলো একটু দেখাবো, জানাবো, শোনাবো এবং কিভাবে আপনারা যদি পছন্দ হয় আপনাদের কিভাবে পাবেন সেই তথ্য আমরা দেব। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই। জি ভাই আলহামদুলিল্লাহ আছি ভালো।
আচ্ছা, কি অবস্থা আমাদের আপডেট দেন তো। গতকালকে আমরা শুনলাম যে
ভাই এ কালকে যে প্যাকেজ দিছি আমি, এত লোক দিয়ে ফোন দিবে ভাই আমি ধারণা করতে পারিনি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
তারপরে মানুষ অনেক ভাই রিকোয়েস্ট করছে আমাকে যে ভাই আপনি আমাকে যদি মাল পান তাহলে আমাকে কটা দিয়েন।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা
তা আজকে আমি সংগ্রহ করে আমি আবার মনে করেন যে নতুন করে দিচ্ছি আর কি।
আচ্ছা, নিয়ে আসে। ওগুলো লোড দিচ্ছেন কবে?
ওইলা কালকে রাত বারোটার দিক দিছি ভাই, রাত বারোটার দিকে, কালকে রাত বারোটার দিকে পাঁচটার সময় দিছি প্যাকেজে, আর রাত বারোটার সময় গরু নিয়ে চলে গেছে, নিয়ে চলে গেছে।
রাত বারোটার দিকে? আচ্ছা আচ্ছা, হ্যাঁ, নিয়ে চলে গেছে, মানে এসে দেখে শুনে নিয়ে চলে গেছে।
এত চাহিদা মানে এর বলে বলা চলে না,
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, মানুষের ভালোবাসায় আপনি মুগ্ধ নাকি?
মুখ জ্বলছে। হ্যাঁ
আচ্ছা, তো আজকে কয়টা নিয়ে আসছেন, কয়টা আছে আজকে?
আজকে ভাই পাঁচটা আনছি, পাঁচটা।
পাঁচটা।
জি ভাই,
আচ্ছা, আমরা দেখি এক নাম্বার কোনটা? এইটা, এইটা প্রথমে এক নাম্বার, এটা হচ্ছে এক নাম্বার।
ওইটা প্রথম ওইটা হলো, ওইটা এক নাম্বার,
এগুলো তো সব শাহিওয়াল, বেশ সুন্দর চঞ্চল টাইপের।
সব সাইওয়াল ভাই।
এটা এই দেখছি, এটা আমরা এক নাম্বার, এটা আমরা সুস্পষ্টভাবে দেখাই। এটা হচ্ছে এক নাম্বার। আচ্ছা, এটার বয়স কেমন হতে পারে ভাই, আমাদের একটা আইডিয়া দেন তো।
এটা ভাই সাড়ে পাঁচ মাস হইতে ছয় মাস বসে ভাই,
সাড়ে পাঁচ থেকে ছয় মাসের মতো বয়স এই যে এগুলো, তার মানে এগুলো মোটা তাজা হওয়ার জন্য অনেকটা সময় পড়ে আছে এখনো।
অনেক সুযোগ আছে, এখনো সুযোগ আছে।
আচ্ছা, আর এটা হচ্ছে দুই নাম্বার, এটা হচ্ছে দুই নাম্বার।
এটা হচ্ছে দুই নাম্বার ভাই।
আমরা একটু দেখছি, দেখানোর চেষ্টা করছি আপনাদের, আমরা একটু সুস্পষ্টভাবে দেখাই।
গরুর নাভি দেখেন, লোতা দেখেন, গরুর রং কালার দেখেন,
দেখছেন নাভির ঝোলটা? হ্যাঁ, আচ্ছা, কোনো ধরনের তো কোনো প্রবলেম নাই,
কোনো স্পট থাকলে আমার মাল নিবে না,
কোনো স্পট থাকলেই মানে কেউ যদি কনফার্ম করে, যদি দেখে সামান্য পরিমাণ স্পট আছে, ব্যাগ ঘুরাই নেবেন।
আমার মাল দিব না আমি, আমি ব্যাগ ঘুরে নিয়ে নিব, ব্যাগ ঘুরে নিয়ে নিবো, আমি মাল দিব না, আমি মানুষকে ক্ষতি করবো না।
আচ্ছা, না না ঠিক আছে, না
আমার কোনো হলো ক্ষতি হলে আমার হোক, অন্য বার যখন না হোক।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমরা সেটাই চাই।
হ্যাঁ ওইটাই আর কি।
তো শামিল ভাই, আমরা আগে রেটের দিকে আসতে চাই।
জি ভাই। ভাই কালকার রেটটা দিলাম আমি চুয়ান্ন করে, কিন্তু কালকারটা থেকে আমি আজকে আরো ছাড় দিচ্ছি ভাই, আরো ছাড় দিলাম।
হ্যাঁ, আরও ছাড় দিবেন,
গরুর দাম কালকার মাল থেকে আজকের মাল আরো উন্নত মানের ভাই।
আরও ভালো আছে।
তারপরে মালটা আমি প্রত্যাহ পাইছি, ওই জন্য আমি আরো প্রত্যাহ কম দামে দিব, কম দামে দিব।
হ্যাঁ, পর্তা পাইছেন, এজন্য কম দামে দিচ্ছেন। তা আমরা রেটটা শুনি আগে।
আমার রেট ভাই ফিক্স।
আমরা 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 একটা বিষয় বলে রাখি, কারণ আপনি হাটে যাচ্ছেন না, এখান থেকে বিক্রি হচ্ছে, হাটে নিয়ে গেলে আপনি একটা করতে এক হাজার টাকা এক্সট্রা খরচা আছে একটা।
জি ভাই এক হাজার টাকা খরচা আছে ভাই।
তাহলে আপনি ওই এক হাজার টাকা যদি লেস করেন, আর যিনি কিনবে ওনারও তো এক হাজার টাকা খরচা হয় হাটে কিনলে, তাহলে এই যে দুই হাজার টাকা লেস হলে কিন্তু অনেকটা সেফটি হয়ে যায়।
জি জি ভাই, জি জি সেফটি হয়ে আছে। ওই জন্য মনে করেন যে আমি হাটে নিয়ে যাবো না, ওই এক হাজার টাকা খরচা আমি এখানে ছাড় দিয়ে দিলাম।
হ্যাঁ হ্যাঁ,
আমার গরু মনে করেন যে ওই চুয়ান্ন পাঁচপান্ন করে হইতো, তাই আমি ওগুলো দিব না।
হ্যাঁ হ্যাঁ
আমার ওটা আমার সীমিত আসুক, লিমিটেড।
সীমিত, হ্যাঁ সেটা কত?
আমার খালি ডাল ভাতের বসে হোক, আমার ওই পাঁচ হাজার দশ হাজার টাকার স্বপ্ন নাই।
না ঠিক আছে, না না না, যদি কন্টিনিউ বিক্রি হয় দুই হাজার করে হলেও তো অনেক একটা প্যাকেজে, মানে একটা টোটাল প্যাকেজের কথা বললাম।
আমার পাঁচটা করতে দুই হাজার করে অত লাভ নাই। আমার পাঁচটা প্যাকেজের কথা, পাঁচটা করতে আমার যদি পঁচিশশো টাকা লাভ হয় তা আমি দিয়ে দিব।
হ্যাঁ হ্যাঁ না ঠিক আছে। তো রেটটা আমরা জানতে চাই, বলেন একটু।
রেটটা ভাই আমি আজকে দিব সাড়ে বান্ন করে কেনা, সাড়ে বান্ন হাজার, বান্ন হাজার পাঁচশো।
সাড়ে বাউন্ন হাজার, তাহলে বাউন্ন হাজার পাঁচশো। আচ্ছা আচ্ছা, আমরা তো দেখি হাটে রেট বেশি এগুলো, আপনি আবার একটু কম রেটে দিতে পারেন।
ভাই হাটে এগুলা করে বিক্রি হবে পাঁচপান্ন ছাপ্পান্ন করে।
হ্যাঁ
আর মনে করেন এই গরুটার দাম ছিল আগে মনে করেন যে ষাট বাষট্টি তেষট্টি করে, কিন্তু গরুর দাম কমে গেছে, আমিও কম পাচ্ছি, এই জন্য আমিও কম দামে দিয়ে দিচ্ছি।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, আপনি হাটে বললেন পাঁচপান্ন ছাপ্পান্ন, আপনি হাটে বিক্রি করবেন কেন, আপনি অনলাইনে বিক্রি করবেন?
হাটে যাবে করে ভাই, লোকের দরকার আছে, লোকের খরচা আছে, তো ওই খরচাগুলো আমি কেন করতে পারবো?
আচ্ছা খরচা আছে, মানে হয়রানিও হওয়া হচ্ছে না।
ওরা নিয়ে ও মাথা ঘুরবে, ও তো দরকার নাই। আমি ওই জন্য বাসায় মনে করেন যে দিয়ে দিব আর কি।
ঠিক আছে, বাসায় সীমিত হলে আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, ডাল ভাতের বসে এলে আমি দিয়ে দিব, আমার বেশি দরকার নেই।
আচ্ছা আচ্ছা, না না ঠিক আছে। আচ্ছা তাহলে বাউন্ন হাজার পাঁচশো করে।
জি ভাই,
এই যে প্রথমটা আমরা দেখালাম, এটা হচ্ছে এক নাম্বার, এটা হচ্ছে দুই নাম্বার।
এইটা হলো তিন নাম্বার।
আমরা একটু সুস্পষ্টভাবে দেখাই, এটা দুই নাম্বার। তিন নাম্বার কোনটা? একটু চামড়াটা আমরা টেনে টেনে দেখান আমাদের।
ভাই চামড়া একবার এগুলো জ্বালা করে ভাই, এগুলো পাঁচ মাস ছয় মাস করে বস, এই দেখেন পাঁচ মাস ছয় মাস করে বস।
জ্বালা, হ্যাঁ পাঁচ মাস ছয় মাস করে বয়স।
এই যে এই যে আর দুই নাম্বার, এই যে নাভি টাভি সব একদম কম্বল টম্বল সব ভালো আছে, একদম খুব মায়ের গরুও ভালো ভাই, ভদ্র গরু।
এই যে এই যে এটা তাহলে হচ্ছে দুই নাম্বার। নাভিটা, হ্যাঁ নাভি বেশ ঝুলানো আছে, ঝুলটাও আছে। আচ্ছা তিন নাম্বার, তিন নাম্বার কোনটা তাহলে? এটা তিন নাম্বার।
এটা তিন নাম্বার ভাই, একই রকমের গরু, উনিশ বিশ, তিন নাম্বার।
মোটামুটি প্রায় সবই একই রকম, উনিশ বিশ আর কি। আচ্ছা এই যে এটা হচ্ছে তিন নাম্বার, আমরা একটু দেখাই সুস্পষ্টভাবে। এই যে দেখছেন ঝুলটা, এই যে নাভিটা। আচ্ছা তিন নাম্বার। আর আর কোথায় চার নাম্বার? এই পাশে, এই যে এটা চার নাম্বার, এটা চার নাম্বার, দেখি সরান।
আর ওই যে ওইখানে
হ্যাঁ আচ্ছা এটা হচ্ছে চার নাম্বার। দেখি ঝুলটা, দেখি ঝুলটা টানেন তো, ঝুল আছে।
এই যে নাবি দেখছেন, একদম ঝুল নাবি সব আছে ভাই।
হ্যাঁ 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 নাভিটা, নাভিটা,
এই যে নাবি দেখেন, এই দেখেন নাবি,
হ্যাঁ নাভি আছে, ঠিক আছে। ঘুরাই দেন দেখি আমরা সুন্দরভাবে। পা মোটা আছে,
পা হাত সব মোটা আছে একদম, যারা আছে ভাই, লোক লোকে বাড়বে, লে বাচ্চা একবার লোক লোকে বাড়বে ভাই।
হাতও আছে নাকি ভাই? আচ্ছা আচ্ছা ঠিক আছে। এটা হচ্ছে চার নাম্বার। আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের সুস্পষ্টভাবে, আমরা একটু দেখানোর বোঝানোর চেষ্টা করছি। এটা কেমন শ্যামল ভাই, এটা কেমন বয়স হতে পারে?
এটার বয়স ভাই পাঁচ মাস,
পাঁচ মাস থেকে কিছুটা বেশি হতে পারে, পাঁচ মাস সাড়ে পাঁচ মাসের মতো বয়স হতে পারে।
হ্যাঁ সাড়ে পাঁচ মাস এরকম হবে, সাড়ে পাঁচ মাস। আবার এটার ফির বয়স একটু অল্প একটু বেশি হবে, বেশি হবে, এটা ছয় মাস সাড়ে ছয় মাস হবে আর কি।
এই যে এটা একটু বেশি হতে পারে। এটা সর্বশেষ পাঁচ নাম্বার এইটা।
এটা হলো পাঁচ নাম্বার।
আচ্ছা এটাও তাহলে বাউন্ন হাজার পাঁচশো, মানে গড়ে রেট, গড়ে বাউন্ন হাজার পাঁচশো।
এভারেজ বান্ন হাজার পাঁচশো।
আচ্ছা আমরা একটু দেখাই নাভিটা, এই যে ঝুলটা, হ্যাঁ লতা আছে, নাভি আছে, ঝুল আছে, সবকিছু ঠিক আছে।
এটারও নাভি আছে ভাই, এটারও নাভি আছে, লতা আছে, সব আছে, ঝুল আছে, সব রঙও ভালো আছে, সব কিছু ভালো।
হ্যাঁ আচ্ছা এখন এগুলো যদি কারো পছন্দ হয় কিভাবে পাবে?
এগুলো যদি পছন্দ হয় তাহলে উনি আমাকে বিকাশে আপাতত মনে করেন যে হাজার বিশেক টাকা লাগাই দিল, আর বাদ বাকি টাকা আমার ব্যাংকে অ্যাকাউন্টে লাগিয়ে দিবে।
হ্যাঁ এখানে লাগিয়ে দেবে, এসে দেখে শুনে নিয়ে যাবে।
আর হ্যাঁ দেখে শুনে হয়তো নিয়ে গেল, যদি বিশ্বাস থাকে তো টাকা লাগিয়ে দিল।
হ্যাঁ
আর আমি মনে করেন যে ওই গাড়ির নাম্বার নিয়ে, আর মনে করেন গাড়ির নাম্বার ছবি দিব, ইমুতে দিব, হ্যাঁ ভিডিও করে গাড়ি ড্রাইভারের নাম্বার আর যে ভাই গরু নিবে ওই ভাইয়ের নাম্বার দিয়ে আমি গরু পাঠিয়ে দেবো পাঠিয়ে দেবো।
হ্যাঁ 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 পাঠাই দিবেন। সব থেকে উপযুক্ত হচ্ছে উনি এসে দেখে শুনে নিজ দায়িত্বে নিয়ে যাবেন, এটা সব থেকে ভালো।
দেখে শুনে তো বেশি উত্তম, বেশি ভালো, তাহলে নিরাপত্তা থাকবে উনিও।
আচ্ছা আচ্ছা, এখন এমনটা হতে পারে না যে আমার তো চাহিদা আমি দশটা বিশটা নেবো, আপনি তো দিয়েছেন পাঁচটা, তো এই রেটের মধ্যে আরও যদি কেউ চায় দিতে পারবেন?
পাঁচটা তাহলে দিব, সংগ্রহ করবো আবার, তারপরে দিব, ফির আবার সংগ্রহ করে দিব।
আচ্ছা আচ্ছা, সংগ্রহ করে দিতে পারবেন। আচ্ছা, একটু কন্ট্যাক্ট নাম্বারটা দেন তো আপনার।
Zero one seven two nine five two five two zero two eight six six এই নাম্বারে যোগাযোগ করলে পাওয়া যাবে সম্ভব।
Zero one seven two nine five two zero two eight six, এই নাম্বারে যোগাযোগ করলে পাওয়া যাবে। আচ্ছা, এখন ডিরেক্ট যদি কেউ আসতে চায় তাহলে আপনার সাথে কন্ট্যাক্ট করলে আসবে।
হ্যাঁ অবশ্যই আসতে পারবে।
দিনাজপুর শহর থেকে তো দুই থেকে তিন কিলোমিটার ডিস্টেন্স হতে পারে, দশ টাকা ভাড়া।
দুই তিন কিলোমিটার আমার দশ টাকা ভাড়া আমার বাসায়, দশ টাকা ভাড়া।
না ঠিক আছে, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমরা আবার একটু রিভিউ দেই। এই যে এইটা হচ্ছে প্রথম নাম্বার, আমরা একটু দেখাই আপনাদের সুস্পষ্টভাবে। এটা প্রথম নাম্বার, এটা হচ্ছে দুই নাম্বার, এটা হচ্ছে দুই নাম্বার। আর তিন নাম্বার কোনটা? এটা, ও এটা দুই নাম্বার ছিল তখন।
হ্যাঁ এটা ভাই, হ্যাঁ জি ভাই, এটা দুই নাম্বার ছিল।
আচ্ছা আচ্ছা, এই যে দেখছি আমরা, এটা দুই নাম্বার। একটু আগে যেটা দেখালাম সেটা তিন নাম্বার দেখিয়েছিলাম আমরা কিছুক্ষণ আগে। মানে ল্যাম্পির কোথাও তো কোনো ধরনের কোনো স্পট নাই।
একটু স্পট ভাই, একটু স্পট থাকলে আমার মাল নিবে না উনি, ওই ভাই টাকা ফেরত নিয়ে যাবে, টাকা ফেরত নিয়ে যাবে।
হুম, টাকা ফেরত নিয়ে যাবে। ঠিক আছে, এটা হচ্ছে চার নাম্বার।
ক্ষতি হলে আমার হোক, ওই অন্য ভাইরা কোনো ক্ষতি করতে দিব না আমি। এটা হলো চার নাম্বার ভাই।
হুম,
এই যে লোতা দেখেন গরু, খুব সুন্দর গরু মুখ, পাছাও খুব সুন্দর, পাছাটাও দেখেন।
আর সব গরু বিক্রি আছে করে দিচ্ছি।
সব গরু দুটা করে বিচ্ছি, দুটা করে বিচ্ছি ভাই।
বিচি দুইটা করে বিচি তো।
ওই মানুষ বলবে যে কতগুলা গরুর বিচ্ছি কম থাকে না, দাম কম হয় আর ঢুকে দেয়।
হ্যাঁ হ্যাঁ,
আমরা কিন্তু ওই চিটারি ব্যবসা করতে পারবো না।
ওইটা না না ঠিক আছে, এটা হচ্ছে সর্বশেষ পাঁচ নাম্বার।
পাঁচ নাম্বার।
তো ঠিক আছে ভাই, অসংখ্য ধন্যবাদ আপনাকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।